আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একটি থ্রি পিস শেয়ার করব। আপনারা যারা সফট আরামদায়ক জর্জেট কাপড়ের মধ্যে থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটি সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থাকবে, খুবই কোয়ালিটি সম্পন্ন থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের থ্রি পিসটি কিন্তু খুবই অসাধারণ থাকবে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়ার কোয়ালিটির, একদম আনকমন। প্রিন্টটি কিন্তু খুবই চয়েসফুল একটি প্রিন্ট, মাঝখানে হালকা সিকোয়েন্স করা থাকবে। প্রিন্টটি আসলে খুবই চয়েসফুল একটি প্রিন্ট, যার জন্য থ্রি পিসটি কিন্তু খুবই ভালো লাগে। যারা রেওন সিল্ক টাইপের জর্জেট কাপড়ের মধ্যে থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের এই থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ থাকবে এবং হালকা কাজের মধ্যে থাকবে। হাতার স্লিপটিও কিন্তু খুবই অসাধারণ থাকবে। যারা আনকমন এবং লেটেস্ট ডিজাইনের কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে থ্রি পিসটি নিতে পারেন। আমাদের থ্রি পিসটির সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি কিন্তু খুবই সফট এবং কমফোর্টেবল থাকবে। অনেক বড় সাইজের একটি ওড়না থাকবে। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাথে সুন্দর একটি সেলোয়ার থাকবে। আমাদের এই থ্রি পিসটির চারটি কালার থাকবে, আমরা চারটি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট শেষের কালারগুলো কিন্তু আরো সুন্দর সুন্দর কালার থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। ওয়াও, খুবই চয়েসফুল একটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। খুবই আনকমন এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই থ্রি পিসটি থাকবে। আপনারা যারা একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পরছেন তারা আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে। আমাদের থ্রি পিসটি দেখতে পাচ্ছেন খুবই চয়েসফুল এবং খুবই আরামদায়ক থাকবে। নেক্সট আমরা এই থ্রি পিসটি আর একটি সুন্দর কালার শেয়ার করতেছি, কফি কালার। যাদের কফি কালার ভালো লাগে তারা আমাদের থেকে কফি কালারটি নিতে পারেন। কফি কালারটি কিন্তু খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কফি কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে কফি কালারটি নিতে পারেন। খুবই সুন্দর প্রত্যেকটি প্রিন্ট। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। স্টক সীমিত থাকবে। দাম থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে থাকবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমাদের এই থ্রি পিসটির সাথে যে ওড়নাটি রয়েছে ওড়নাটি কিন্তু খুবই অসাধারণ একটি ওড়না থাকবে, খুবই চয়েসফুল ওড়নাটি থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আপনাদের মোস্ট ডিমান্ডেবল যে কালারটি রয়েছে সেই কালারটি দেখে, এই কালারটি কিন্তু সবচেয়ে সুন্দর একটি কালার। যাদের ব্ল্যাক কালার ভালো লাগে তারা আমাদের থেকে ব্ল্যাক কালারটি নিতে পারেন, খুবই অসাধারণ আমাদের এই কালারটি। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। দাম থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 48 থেকে 72 ঘন্টার মধ্যে আমাদের এই থ্রি পিসটি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। দাম থাকবে মাত্র 2300 টাকা। সফট আরামদায়ক জর্জেট কাপড়ের মধ্যে থাকবে আমাদের এই থ্রি পিসটি। যাদের ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।